So finally Realme three Pro officially launch হয়ে গিয়েছে ইন্ডিয়াতে এবং স্পেসিফিকেশন আর প্রাইসটা দেখে মনে হচ্ছে এই ফোনটি Redmi Note seven প্রোর কঠিন প্রতিদ্বন্দ্বী হতে চলেছে, কারণ এই ফোনে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগনের seven ten S O C plus sixteen plus five মেগাপিক্সেলের ডুয়াল রিয়ার ক্যামেরা এবং সিক্সটিন মেগাপিক্সেলের সেন্সরটি হলো Sony I M X five one nine sensor, যেই সেন্সরটি কিনা আমরা এর আগে ওয়ান প্লাস সিক্সটিতে দেখে এসেছি। তাছাড়া এখানে আপনারা সিক্সটি ফোর মেগাপিক্সেলের ছবিও তুলতে পারবেন। So hey guys, Shanto here. আজকে জানাবো রিয়েলমি থ্রি প্রোর ফুললি স্পেসিফিকেশন এবং এর দাম কত রাখা হয়েছে ইন্ডিয়াতে আর বাংলাদেশের বাজারে বা কবে নাগাদ এই ফোনটি পাওয়া যেতে পারে। সো ভিডিও নিচে লাইক বাটনে ক্লিক করে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। Realme three Pro design সম্পর্কে প্রথমে কথা বলা যাক। এখানে রিয়ার সাইডে realme ব্যবহার করেছে পলিকার্বনেটের গ্লসি ব্যাকসাইড। হ্যাঁ, অনেকেই ধারণা করছে যে এখানে গ্লাসের ব্যাকসাইড কেন দিল না। আসলে realme এখানে প্রাইস কাটিং করার জন্য এই কাজটি করেছে। তাছাড়া পুরো বডিটাই কিন্তু প্লাস্টিকের এবং এই ফোনের ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চির একটি ফুল এইচডি প্লাস প্যানেল এবং এটি হচ্ছে গিয়ে ওয়াটার ড্রপ নচের একটি ডিসপ্লে। এখানে আমরা ভি শেপের ওয়াটার ড্রপ নচ দেখতে পাবো। তাছাড়া এই নচের ভিতরে রয়েছে টোয়েন্টি ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সো অবভিয়াসলি এটা Redmi Note seven Pro থেকে বেটার। তাছাড়া নচের ভিতরেই থাকছে ইয়ারপিস এবং অন্যান্য সব সেন্সরগুলো। ফোনের নিচের দিকে কিছুটা চিনের দেখা পাওয়া যায়, বাট ওভারঅল ফোনটিকে দেখতে অনেকটা বেজেললেসই মনে হয়। তো এবার কথা বলা যাক এর রিয়ার সাইডের রিয়ার ক্যামেরা নিয়ে। এখানে সিক্সটিন মেগাপিক্সেলের সনির ফাইভ ওয়ান নাইন সেন্সরটি ব্যবহার করেছে realme, যার অ্যাপারচার হচ্ছে গিয়ে এফ ওয়ান পয়েন্ট সেভেন। তাছাড়া ফাইভ মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সরও রয়েছে পোর্ট্রেট মোডে ছবিগুলো অনায়াসে তোলার জন্য। এবং এর আগেও আমি বললাম যে এই ক্যামেরা সেন্সরটি গত বছর ওয়ান প্লাস সিক্সটিতে ব্যবহার করা হয়েছিল। এবং ক্যামেরা ফিচারের কথা বললে এখানে রয়েছে সুপার স্লো মোশন, অর্থাৎ নাইন সিক্সটি এফপিএস এর সুপার স্লো মোশনের ফিচারটি দিয়েছে realme আমাদের এখানে এবং এই প্রাইসে অন্য কোনো ফোনে আমি আজও পর্যন্ত এই ফিচারটি দেখিনি। তাছাড়া এখানে আপনারা সিক্সটি ফোর মেগাপিক্সেলের ছবিও তুলতে পারবেন। এক্সপার্ট মোডে প্রথমে যেতে হবে, তারপর উপর থেকে আলট্রা এইচডি মোডটি সিলেক্ট করলে আপনারা সিক্সটি ফোর মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন এই ক্যামেরার সাহায্যে। তাছাড়া নাইটস্কেপ এবং ক্রোমা বুস্টের মতো ফিচার তো থাকছেই এই ফোনের ক্যামেরা অ্যাপের ভিতরে। এই ফোনের কিছু পিকচার স্যাম্পল দেখাচ্ছি আপনাদের, এগুলো হচ্ছে অফিসিয়াল পিকচার স্যাম্পল। এবং realme কিন্তু আরও একটি ফোন লঞ্চ করেছে, সেটি হচ্ছে রিয়েলমি সি টু এবং এটা হচ্ছে গিয়ে একটা বাজেট ক্যাটাগরির ফোন এবং এই ফোনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসবে। তো আপনি শিওর হয়ে নিন যে এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেছেন কিনা। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে পাশের বেল আইকনটিতেও ক্লিক করে রাখুন। তো এখানে রিয়ার সাইডে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি ব্যবহার করা হয়েছে। তাছাড়া এখানে ফেস আনলকও দিয়েছে realme, যদিও এই ফেস আনলকটি কিন্তু অতটা সিকিউর না, অর্থাৎ এটি হচ্ছে গিয়ে একটি সফটওয়্যার বেস ফেস আনলক।
তো এখানে হার্ডওয়্যারের কথা বলা যাক। এখানে স্ন্যাপড্রাগনের সেভেন টেন এসওসি, যেটা কিনা আমরা অনেকদিন ধরে শুনে আসছিলাম এবং আমি আমার প্রিভিয়াস ভিডিওগুলোতেও কিন্তু স্ন্যাপড্রাগনের সেভেন টেন এসওসি সম্পর্কে বলেছিলাম। এটি হচ্ছে গিয়ে একটি টেন ন্যানোমিটারের থ্রেডে বিল্ড করার প্রসেসর কোয়ালকমের পক্ষ থেকে। তাছাড়া এখানে দুটি পাওয়ারফুল কোর রয়েছে, টু পয়েন্ট টু গিগাহার্টে ক্লক করা, এবং বাকি ছয়টি কোর হচ্ছে গিয়ে পাওয়ার এফিশিয়েন্ট কোর, যারা কিনা ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টে ক্লক করা। এবং গেমিংয়ের জন্য এখানে আমরা পেয়ে যাব অ্যাড্রিনো সিক্স ওয়ান সিক্সের জিপিইউ। তো আপনারা এইচডি গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে পাবজি খেলতে পারবেন।
Oh my God.
তাছাড়া এই ফোনটি কিন্তু দুটি স্টোরেজ ভেরিয়েন্টের সাথে আসে, একটি হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি ইন্টারনাল স্টোরেজ এবং অন্যটি হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। এবং এই ফোনের সফটওয়্যার হিসেবে থাকছে out of the box Android nine Pie এবং realme অথবা ওপোর এই নিজস্ব কালার ওএস সিক্স পয়েন্ট জিরো। তো এবার আসা যাক এই ফোনের আরেকটি মূল হাইলাইটিং ফিচার, এবং সেটি হচ্ছে গিয়ে এর ব্যাটারি এবং এর fast charging ফিচারটি। ব্যাটারি হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে চার হাজার পঁয়তাল্লিশ এমএইচের ব্যাটারি এবং এই ফোনটিকে fast charging করতে টোয়েন্টি ওয়াটের সুপারভুক থ্রি চার্জিং টেকনোলজি ব্যবহার করেছে realme। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো গিয়ে বক্সের ভিতরেই টোয়েন্টি ওয়াটের ফাস্ট চার্জারটি প্রোভাইড করবে realme আমাদের। অন্যান্য কোম্পানিগুলোকে দেখা যায় না এমনটা করতে, বাট realme এই কাজটি করেছে। তো এইটা হচ্ছে গিয়ে রিয়েলমির জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট। কিন্তু এখানে একটা ডাউন সাইড হলো গিয়ে এখানে আমরা মাইক্রো ইউএসবি পোর্ট দেখতে পাই।
Oh, come on!
তো দুই হাজার উনিশ সালে এসে যেখানে কিনা অন্য সব কোম্পানিগুলো টাইপ সি পোর্টগুলো দিচ্ছে এই প্রাইসের ভিতরে, আমি একটু পরে প্রাইসটা জানাচ্ছি, কিন্তু realme এখানে কিছুটা প্রাইস কাটিং করার জন্যই টাইপ সি পোর্টটি ব্যবহার করেনি। তো আপনারা এটা ভাববেন না যে টাইপ সি পোর্ট নেই সেহেতু fast charging নেই, আসলে টাইপ সি পোর্ট এবং ফাস্ট চার্জিংয়ের কোনো সম্পর্ক নেই। তাছাড়া এই ফোনে হেডফোন জ্যাক এবং স্পিকার গ্রিল কিন্তু নিচের দিকে রয়েছে এবং এই ফোনে কিন্তু realme একটি ডেডিকেটেড সিম স্লট ব্যবহার করেছে, অর্থাৎ আপনারা দুটি সিম সাথে একটি মাইক্রো এসডি কার্ড একই সাথে ব্যবহার করতে পারবেন এবং পাঁচশো বারো জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন এই ডিভাইসটিতে। যদিও কিনা পলিকার্বনেটের ব্যাক সাইড এবং মাইক্রো ইউএসবি পোর্টটি এই ফোনের জন্য একটি ডাউন সাইড, তারপর আমি বলবো ওভারঅল ফুল স্পেসিফিকেশন কিন্তু অনেকটাই ভালো এবং এই ফোনটিকে আপনারা Redmi note seven প্রোর বিকল্প হিসেবে দেখতে পারেন। তো এবার আসা যাক এর প্রাইজিংয়ে। ইন্ডিয়াতে এই ফোনটির চার চৌষট্টি জিবির ভার্সনটির দাম রাখা হয়েছে তেরো হাজার নশো নিরানব্বই রুপি এবং ছয় জিবি একশো আঠাশ জিবির দাম রাখা হয়েছে ষোলো হাজার নশো নিরানব্বই রুপি। তো আপনারা বুঝতেই পারছেন এটা কিন্তু ফুললি Redmi note seven প্রোর প্রাইসেই রাখা হয়েছে। তো বাংলাদেশের প্রথম যখন এই ডিভাইসটি আসবে তখন এই ডিভাইসটির দাম আনঅফিসিয়ালি বিশ হাজার টাকার উপরেই থাকবে।
আনঅফিসিয়ালভাবেই কিন্তু আস্তে আস্তে এই ফোনটির দাম কমে আসবে এবং সেই পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। তাছাড়া আপনি নিচে কমেন্ট সেকশনে আমাকে জানান যে এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে, এবং এই চ্যানেলের প্রথমবার হলে নিচে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, কারণ আমি এরকম টেক রিলেটেড ভিডিও রেগুলার নিয়ে আসি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না।
তো এই পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।